খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অহনা রান্নাঘরে এসেছি। অহনা রান্নাঘর থেকে স্বাগতম। আমি মাথাগুলোকে ভাপাবো, দেখতে থাকো। আমি সব মশলাগুলো করে নিয়ে এসেছি। সব মশলা একসঙ্গে করেছি। আদা, জিরে, লঙ্কা, রসুন বাটা একসঙ্গে করে নিয়েছি। আর পেঁয়াজ নিয়েছি, টমেটোর কুচি নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি। এখন আমি মাথাটাকে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, সব মশলাগুলো দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দেবো, কাশ্মীর লঙ্কা দিয়ে দেবো গুঁড়ো একটু, তেল দিয়ে দেবো পরিমাণ মতো। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। টমেটোর কুচিগুলোও দিয়ে দেবো একসঙ্গে। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো। একটু তেল লবণের ছিটে দিলে মাছটা লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে সব একসঙ্গে দিয়ে দেবো মাথাগুলো। খুব সহজে একটা রান্না। থালটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আস্তে আস্তে জাল দেব। এইভাবে মাছের মাথা রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। গরম মশলাটাও আমি দিয়ে দিয়েছি এর সঙ্গে একসঙ্গেই। দেখবো আমি কিরকম হয়েছে। মোট 8 মিনিট জাল দিয়েছি মাখানোর পরে।
খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে গরম ভাতের সাথে, খুবই ভালো লাগবে। এইভাবে খেয়ে দেখবে রান্না করে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারও করবে। হয়ে গেছে আমার রান্নাটা।